নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো tangra macher jhal। এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা সবাই কম বেশি তৈরি করতে পারেন, তবে আমি যেভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম করে মাছগুলোকে প্রথমে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ওই একই তেলে বাকি মাছগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নেব। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে যে মাছ ভাজা তেল রয়েছে তার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল করা অবধি ভেজে নেব। পেঁয়াজটা হালকা কালার আসা অবধি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো রসুন বাটা। রসুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে রসুনটার কাঁচা গন্ধ যাওয়া অবধি রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচ হলুদ। হলুদটা দিলে আদাটা কিন্তু আর ছিটবে না। এবার আদাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাচ্ছে। এখানে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি কষিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে লাল লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর লবণ দিয়ে আমি জলে গুলিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে গুলিয়ে দিয়ে রাখলে মশলাটা কিন্তু বাটা মশলার স্বাদ চলে আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি তেল ছেড়ে যাওয়া অবধি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল কিন্তু ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই হিসাবে কিন্তু এখানে জলটা দিয়ে দেবেন। এবার জলটাকে আমি ভালো করে ফুটতে দেব। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে আমি ততক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না ঝোলটা একটু গাঢ় হয়ে যাচ্ছে। দেখুন আমি কিন্তু ভালোভাবে এখানে 7-8 মিনিট ভালো করে জাল করে নিয়েছি, ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চা চামচ দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই দেবেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। তৈরি হয়ে গেছে tangra macher jhal recipe. রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন এইভাবে, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।